বুখারীতে হাদিস পড়ছে কি জানেননি? অজু ছাড়া নামাজ হয়। অজু ছাড়া কি হয়? আসলে এরকম একটা হাদিস আছে বুখারীতে। আসলে কি আছে? নবীজি ঘুম থেকে উঠা নামাজ পড়াইছে। কোত্থেকে উঠা? নবীজি ঘুম থেকে উঠা নামাজ পড়াইছে। এখন উনি ফজরের নামাজের আগে হাদিসটা পাইছে, প্রচন্ড শীতকাল, পাইছে এক উপায়, যাক অজু ছাড়াও নামাজ হয়। তো গত বিশ বছর ধরে মনে করেন শাইখুল হাদিস সাহেব এই মসজিদে ইমামতি করে। বেড়ায় বুখারী পড়ায় কয় বছর? বিশ বছর। ইমামতি করে কয় বছর? বিশ বছর। বুখারী শরীফ পড়ে না পড়ায়? তো এই ছেলে গিয়ে মসজিদে ফজর পড়ছে। কোন জায়গার হাদিস পাইছে? বুখারীতে হাদিস পাইছে, নবী নাক ডাইকা ঘুমায়া উইঠা অজু ছাড়া ফজর পড়াইছে। হাদিস আসছে, নাকও ডাকছে, নাক ডাকছে, নাক ডাইকা ঘুমাইছে। নাক ডাকলে ঘুম কি পাতলা হয় না গভীর হয়? এই ঘুম থেকে উইঠা নবীজি অজু ছাড়া নামাজ পড়ছে। দলিল পাওয়া গেছে। কথা পুরাপুরি শুনলেন শেষ পর্যন্ত। এখন গিয়া ইমাম সাহেব শাইখুল হাদিস সাহেব বিশ বছর উনি তারাবি দিয়া নামাজ পড়ায়, আবার বুখারীও পড়ায়। ফজর পড়ছে উজু ছাড়া, প্রচুর শীত, এভাবে মুড়ি টুড়ি দিয়া চাদর টাদর। আর আশেপাশের মুরব্বীদেরকে কয়, কি ব্যাপার এত মুরব্বী হয়ে গেছেন, আর কয়দিন? মাঝে মাঝে উজু ছাড়াও আইসেন। মুরব্বীদেরকে বুঝায়, কয় কেন উজু ছাড়াও মাঝে মাঝে নামাজ হয়ে যায়, আজকে তো আমি উজু করি নাই। খুব বুক ফুলায় বলতেছে। হ্যাঁ, মুরব্বীরা তো অবাক, বেচারা তো আসলেই জানে না। আবার ওই ছেলে বলছে, এই যে বুখারী শরীফের হাদিসে আছে। মুরব্বীরা ইমাম সাহেবরা বলছে, হুজুর আপনি বুখারী শরীফ বিশ বছর কি পড়াইলেন, এখনো পর্যন্ত এই হাদিস পড়ান নাই যে অজু ছাড়া যে নামাজ হয়। হুজুর তো কয়, হ্যাঁ আমি তো এই হাদিস পড়াইছি বাবা, তো আপনি তো একদিন অজু ছাড়া নামাজ পড়াইলেন না। হুজুর হাদিস পড়াইছে, তো আপনি একদিন অজু ছাড়া নামাজ পড়ে আমল করবেন না এটা? এই হাদিস কোন কিতাবের? ভাই কথা বুঝছেন, এই হাদিস বুখারী শরীফের। কয় আপনি একদিন অজু ছাড়া নামাজ পড়াইবে আমল করবেন না? হুজুর বললেন যে ভাই, উম্মতের ঘুম আর নবীদের ঘুমের মাঝে পার্থক্য আছে। ওই শাইখুল হাদিস সাহেব বুঝাই দিল, কয় কি পার্থক্য? কয় নবী যখন ঘুমায় তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। উম্মত যখন ঘুমায় তখন উম্মতের চোখ ঘুমায়, অন্তরও ঘুমায়। নবী যখন ঘুমায়, বুখারী হাদিস নাম্বার সাত হাজার দুইশো একাশি নাম্বার হাদিসে আছে, ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান। নবী যখন ঘুমায় চোখ ঘুমায়, অন্তর জাগ্রত থাকে। তাই নবীর ওযু আছে না নাই ঘুম থেকে উঠলেও নবীরা বুঝতে পারে, উম্মতের ওযু আছে না নাই এটা উম্মত বুঝতে পারে না। দেখছেন নি হাদিস ভাই আমল শুরু করে দিচ্ছে।